Welcome to my channel Bagish education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি মাধ্যমিক যে ছাত্রছাত্রীরা আছো তারা অনেকেই আমাকে মেসেজ করেছো এবং লিখেছো বা ফোনও করেছো কিভাবে তোমরা মাধ্যমিকের যা পরীক্ষার্থীরা আছো যারা আশানুরূপ ফল করতে পারোনি বা যারা অকৃতকার্য হয়েছো বা ফেল করেছো তারা কি করবে, এখন উপায়টা কি। আমরা জানি আমাদের অনেক পরীক্ষার্থী যেমন ভালো নাম্বার পেয়েছে, অনেকে কিন্তু নিজের নাম্বারে সন্তুষ্ট না হয়নি বা যারা ফেল করেছো এরকম অনেক ক্যান্ডিডেট হয়তো আছো যাদের হয়তো ফেল করার কথা নয় বলে তোমরা জানিয়েছো। কি করবে তোমরা আজকে? তোমরা কিন্তু ভেঙে পড়বে না, তোমাদের জন্য অনেক পথ খোলা আছে। আমি অনেকবারই বলেছি মাধ্যমিকই জীবনের শেষ কথা যেমন নয়, মাধ্যমিকে কিন্তু তোমাদের শেষটা দেখার অধিকার আছে। আর সেই অধিকারের জন্য তোমাদের ইতিমধ্যে আমি কালকে গতকাল তোমাদের আমি একটা দেখিয়েছি এবং তোমরা জানতে চেয়েছো কিভাবে অ্যাপ্লাই করবে। আজকে আমি যারা মাধ্যমিকে অকৃতকার্য বা ফেল করেছো এবং যারা মাধ্যমিকে ঠিক নিজের আশার মতো রেজাল্ট করতে পারোনি, অর্থাৎ মনোমতো বা আশানুরূপ রেজাল্ট করতে পারোনি, তাদের জন্য আজকে দেখিয়ে দেবো কেমন করে তোমরা আবেদনটা করবে। এবং গতকাল জানিয়েছি, আজকে আবার বলছি, যারা মাধ্যমিক এবং পরীক্ষার্থীরা আছো, এমনকি উচ্চ মাধ্যমিকেরও তাদের ক্ষেত্রেও যদি নিজের নম্বরে কেউ সন্তুষ্ট না হয় তাদের তিনটি অস্ত্র আছে। একটি অস্ত্র যে পিপিআর, পিপিএস, আরটিআই। পিপিআর আর পিপিএস এই দুটো কিন্তু একসঙ্গে হয়েছে। আমি তোমাদের জানিয়েছি ইতিমধ্যে যে পিপিআর কাদের জন্য, পিপিএস কাদের জন্য, এবং পুরোটাই তোমাদের গতকাল আমি একটা পোস্ট করে জানিয়েছি। আজকে এটা আমি জানাবো আরেকবার যাতে তোমরা ভালো বুঝতে পারো। কিন্তু তোমরা আবেদন করবে কিভাবে পিপিআর আর পিপিএস। পিপিআরটা আমি বলেছি যে যারা তোমরা পরীক্ষায় পিপিআর এর পুরো নাম দেখিয়ে দিচ্ছি যে পোস্ট পাবলিকেশন রিভিউ, যারা ফেল করেছো বা ব্যাক পেয়েছো তাদের জন্য, এবং এর জন্য খরচ প্রতি সাবজেক্টে বিরাশি টাকা করে, এবং এর বাংলা নাম পুনর্মূল্যায়ন। এখানে কিন্তু তোমার প্রতিটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু তোমার আবার খাতাটা কিন্তু মূল্যায়ন হবে। আর দ্বিতীয় বিষয়টা পিপিএস, যার পুরো নাম পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি, যারা পাশ করেও নিজের নম্বরে সন্তুষ্ট নও তাদের জন্য। এবং এক্ষেত্রে সমস্ত নাম্বার আবার যোগ করাবে, নাম্বার কোনো মতেই তোমাদের কমবে না, এবং খরচ প্রতি সাবজেক্টে একশো টাকা করে। এবং তোমরা যেটা করবে, আবেদনের তারিখ দু তারিখ থেকে শুরু হয়েছে, এটা চলবে আঠারো তারিখ পর্যন্ত। এবং পিপিআর পিপিএস করেও যদি সন্তুষ্ট না হও তাহলে আরটিআই, অর্থাৎ এটা কিন্তু ব্রহ্মাস্ত্র। সেক্ষেত্রে তোমার কিন্তু হাতে চলে আসবে তোমার খাতাটা, তুমি নিজের পছন্দের শিক্ষককে দিয়ে দেখিয়ে নিতে পারো। সেটা সেটাই তো করা যাবে না যদি পিপিআর পিপিএস না করো। পিপিআর পিপিএস এই দুই থেকে আঠারো তারিখ পর্যন্ত এখানে সাদা কাগজে আবেদন করে স্কুলের সঙ্গে দেবে মার্কশিটের জেরক্স বলেছি। আর অবশ্যই কি কি লাগবে, মার্কশিটের কপি, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন, এগুলো কিন্তু একসঙ্গে স্কুল স্কুলে দেবে, স্কুল অনলাইনে তোমাদের কিন্তু পাঠাবে। তোমরা যেটা মূল জানতে চেয়েছো যে আমাদের যে কিভাবে সাদা কাগজে লিখবো অবশ্যই আজকে তোমার দেখিয়ে দেবো। আর এটা যাওয়ার আগে আজকে তোমাদের প্রত্যেক দিনের মতো বলছি, যাতে তোমার মতো সমস্ত প্রিয় বন্ধু ও বান্ধবীরা জেনে যায় কিভাবে তুমি আবেদন করবে। তাই এই এই এটি প্রত্যেকে প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেয়ার করো এবং অবশ্যই যারা এখনও আমার সদস্য হতে পারোনি তারা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে তোমাদের এই শিক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় সবার আগে পৌঁছে যায়। চলো তোমাদের আকাঙ্ক্ষিত অনেক প্রশ্ন যে সাদা কাগজে কিভাবে লিখবো, তোমরা কেউ গার্জেনের কলমে লিখবে না, নিজের কলমে লিখবে। এখানে গার্জেনদের কোনো প্রয়োজন হবে না, আমিও স্কুল শিক্ষক, আমি জানি এখানে কিন্তু কোনো গার্জেনদের প্রয়োজন হয় না, শুধু একজন স্টুডেন্ট গিয়ে কিন্তু এটা করতে পারে। স্টুডেন্ট নিজে লিখবে, স্টুডেন্ট একা গেলেই যথেষ্ট, গার্জেন প্রয়োজন নেই, গার্জেনের কলমও লেখার দরকার নেই, গার্জেনের সইও দরকার নেই, পুরোটাই কিন্তু তোমাদের স্টুডেন্ট নিজে কিন্তু করতে পারবে। কিভাবে লিখবে দেখে নাও, সেই ফর্মটা আজকে দেখিয়ে দেবো। প্রথমেই তোমরা লিখবে to the headmaster or headmistress. যদি তোমাদের প্রধান শিক্ষক হয় তাহলে তোমরা হেডমাস্টার লিখবে, আর যদি প্রধান শিক্ষিকা থাকে তাহলে হেড হেডমিস্ট্রেস লিখবে প্রথমে। তারপর লিখবে স্কুলের নাম, তোমার যে স্কুলের নামটা সেটা লিখবে, স্কুলটার ঠিকানা কোন জায়গায় আছে জেলা লিখবে তোমার কাছে। তারপরে লিখবে বিষয়, সাবজেক্ট। পিপিআর যারা করছো, অর্থাৎ পিপিআর বুঝতেই পেরেছো, বারবার বলেছি যারা এখানে তোমরা পরীক্ষায় ফেল করেছো তারা পিপিআর লিখবে। আর পিপিএস যারা পাস করো নিজের নম্বরে সন্তুষ্ট তারা পিপিএস লিখবে। যে কোনো একটা বিষয় হয় পিপিআর বা পিপিএস, যে কোনো একটা বিষয় আবেদনপত্র। এবার লিখবে মাননীয় মহাশয়, কি লিখবে? মাননীয় মহাশয়, আমি দিয়ে তোমার নাম লিখবে যে আমি এই, হ্যাঁ, নাম পদবি লিখবে। আপনার বিদ্যালয়ের ছাত্র বা ছাত্রী, ছেলে হলে ছাত্র লিখবে, মেয়ে হলে ছাত্রী লিখবে। প্রথমে নামটা এই যে ড্যাশ দিচ্ছি নাম লিখবে। আমি, তোমরা প্রশ্ন করছো কটা বিষয়ে আমি পিপিআর পিপিএস করতে পারি, তোমার যতগুলো সাবজেক্ট ততগুলোই করতে পারো। তাই তুমি আমি নাম্বার দিচ্ছি যে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমি সাতটাই ধরলাম। যতগুলো তোমার মনে হচ্ছে প্রয়োজন আছে ততগুলোই তুমি কিন্তু অবশ্যই লিখতে পারো সাবজেক্টের নাম। এই এই বিষয়ে হয় পিপিআর কিংবা পিপিএস করাতে চাই, তুমি সাবজেক্ট লিখে লিখবে পিপিআর বা পিপিএস করাতে চাই। তো আমি আমার নম্বরে মোটেই সন্তুষ্ট নই, এটা জানিয়ে দেবে। এখানে কিন্তু অনেক ইনি বিনি লেখার প্রয়োজন নেই, ঠিক ঠিক বিষয় লিখতে হবে যে আমি আমার মোটেই নম্বরে সন্তুষ্ট নই, তাই যাতে আমার দু হাজার চব্বিশের মাধ্যমিকের খাতাটি পুনর্মূল্যায়ন হয় তার ব্যবস্থা করিয়া বাধিত করিবেন, এটুকু লিখলেই হয়ে যাবে। নিচে বিনীত আপনার বিদ্যালয়ের একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী, ছেলে হলে ছাত্র, মেয়ে হলে ছাত্রী। ছাত্র সাথে নাম লিখবে, রোল নাম্বার লিখবে অ্যাডমিট দেখে, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, পিছনে কপি দেবে, মার্কশিট, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন, এগুলো কিন্তু প্রত্যয়িত করে, অর্থাৎ যে দিচ্ছে ছাত্রের প্রত্যেকটি বিষয় কিন্তু প্রত্যয়িত সই থাকতে হবে, সই করে তোমরা কিন্তু জমা দিয়ে দেবো। এই তো তোমাদের বিষয় গেল। এইটুকু সাদা কাগজে লিখবে, যে কাগজে তোমরা লেখো সাদা কাগজে এক ইঞ্চি মুড়ে দিয়ে তোমরা এটা নিয়ে লিখে স্কুলে জমা দেবে। এবং স্কুলের যার যেমন স্কুল চলছে, স্কুল টাইমে যাওয়া, এই তারিখ তোমাদের আছে আঠারো তারিখ পর্যন্ত যদিও, তবুও তোমরা খবর নাও দু তারিখ থেকে অনেকের স্কুলে তিন তারিখ চার তারিখ শুরু হয়ে গেছে, অনেকে চার তারিখে, কারণ পাঁচ তারিখে চলবে। যারা করেছো এখনও করতে পারোনি তারা কিন্তু অবশ্যই স্কুলে গিয়ে কিন্তু এটি করে এসো। তাহলে তোমাদের অন্তত আমি বলতে পারি তোমাদের দুটো প্রশ্ন আরও গুরুত্বপূর্ণ, যে আমি কটা বিষয় করতে হবে, তোমার যটা খুশি তটা বিষয় করতে পারো, এটা তোমাদের উত্তর গেল। আর একটা প্রশ্ন প্রায় করছো তোমরা যে আমার নাম্বার কি কমে যাবে? আমি বলতে পারি তোমার নাম্বার কমবে না, নির্ভয়ে তুমি কিন্তু করতে পারো, কারণ তোমার নাম্বার কমার জায়গা নেই। এবার তোমরা যদি এতেও সন্তুষ্ট না হও তখন আরটিআই, অর্থাৎ এটা তোমার প্রাপ্ত নম্বর জানার অধিকার আছে, তখন তোমার কিন্তু এটা আমি এই নিয়ে একটা ডিটেলস ভিডিও করব। এই মুহূর্তে এটা মাথায় ঢুকে গেলে আরটিআই করলে কিন্তু পিপিআর পিপিএস করা সব এক খাতা ক্যান্সেল হয়ে যাবে। খুব সাবধান, এখন আরটিআই কিন্তু যেও না, যে পিপিআর পিপিএস করো, কম খরচে হয়ে যাবে, এতে তোমার একটা মূল্যায়ন আসতে পারে। তাতে ওটা করার পরেও যদি মনে হয় আরও বাড়তো, বেশি আর বাড়েনি, তখন বা আমার একদম বাড়েনি একই চলে এসছে, তখন তুমি আরটিআই করবে, তার আগে কিন্তু আরটিআই করবে না। আর অনেকে ভেবেছ অনলাইনে আমরা করে দেবো, উচ্চ মাধ্যমিক কলেজের মতো মাধ্যমিকে কিন্তু স্টুডেন্টরা নিজেরা অনলাইনে পিপিআর পিপিএস করতে পারে না, এটা স্কুলকে সাদা কাগজে জমা দেবে, স্কুল কিন্তু অনলাইনে এই সিস্টেমটা করবে। তাই তোমরা কোনোভাবেই অনেক জায়গায় কেউ দেখিয়েছে আমাকে কোন জায়গা থেকে, তো আমার এগুলো ভুল তথ্য, বিভ্রান্ত হবে না। কোনো অনলাইনে গিয়ে তোমরা কিন্তু মাধ্যমিকের পিপিআর পিপিএস করাবে না, স্কুল তোমাদের পুরোটাই নিয়ে কিন্তু পিপিআর পিপিএস একসঙ্গে পাঠিয়ে দেবে। তাই তোমরা সাদা কাগজে করবে, অবশ্যই পিছনে তোমরা স্টুডেন্টের প্রত্যয়িত স্বাক্ষর দিয়ে তোমার মার্কশিটটা, অ্যাডমিটটা এবং রেজিস্ট্রেশনটার জেরক্স কপি সই করে জমা দিয়ে দিবে এবং এবং স্টুডেন্টের কলমে লিখবে। আবার বলছে এক্ষেত্রে অভিভাবক অভিভাবিকাদের কলমে লেখার প্রয়োজন নেই, তাদের স্কুলে যাওয়ার দরকার নেই, স্টুডেন্টরা নিজেরাই এই কাজটা করতে পারে, এই দায়িত্ব স্কুল নিজে করবে, অনলাইনে কোথাও হবে না। আর যদি স্ক্রুটিনির মাধ্যমে বা তোমাদের যে রিভিউর মাধ্যমে, যাকে পিপিআর পিপিএস বলছি, নাম্বার বেড়ে যায়, তাহলে তোমাদের কিন্তু আর আরটিআই যেতে হবে না। এখানে কিন্তু অনেক ঝক্কি ঝামেলা আছে, এ তাও যাওয়া যাবে, সে নিয়ে আমি ডিটেলস ভিডিও করব। তো এখন তোমরা এই মুহূর্তে আর তার সময় অনেক আছে। এখন পিপিআর পিপিএস যারা করবে তারা কিন্তু আর আরটিআই এখন করবে না যতক্ষণ না পিপিআর পিপিএস এর রেজাল্ট আসছে। এটা কিন্তু তোমাদের স্কুলে আসবে, স্কুল জানিয়ে দেবে। আর পিপিআর পিপিএস খরচ তো বলেছি যে অনেক কম, এমন কিছু নয়। তো আমি বলেছি তোমাদের ক্ষেত্রে পিপিআর অর্থাৎ রিভিউ যারা ফেল করেছো তাদের জন্য প্রতি সাবজেক্টে বিরাশি টাকা, আর পিপিএস যারা স্ক্রুটনি করছো তাদের ক্ষেত্রে প্রতি সাবজেক্টে একশো টাকা, আর দু টাকা তোমার চার্জ নিতে পারে প্রতি সাবজেক্ট পিছু। এই তো প্রতি সাবজেক্টের খরচা, এটা তোমরা করো। আমার মনে হয় তোমাদের কিন্তু অবশ্যই অনেকেরই নাম্বার বাড়বে, ঠিক আছে। আর তাতেও তুমি কনফিডেন্স থাকো যে আমার নাম্বার বাড়ছে না পিপিআর পিপিএস করে, তখন তুমি আরটিআই যেতে পারো। এই নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসছি। আজকে এই মুহূর্তে তোমাদের কাছে বললাম, স্কুলের কাছে প্রমাণ রাখার জন্য তোমরা কিন্তু একটা সাদা কাগজে এই ফর্মে যা তোমাদের লিখে দিলাম এই ফর্মে তোমরা লিখো স্টুডেন্টের কলমে, হ্যাঁ। এটা লেখার পর স্কুলে জমা দিও, দেখবে তোমরা কিন্তু এক ধাপ আগিয়ে এলে। অর্থাৎ তোমরা কেউ হাল ছাড়বে না, তোমাদের এগিয়ে যেতে হবে। মাধ্যমিকের হতাশ এটা শেষ কথা নয়, আরও আরও অনেক পদ্ধতি আছে। মাধ্যমিকে যদি অকৃতকার্য হও, মাধ্যমিকে যদি নম্বর কম পাও, নাম্বার বৃদ্ধির প্রসেস তো আরটিআই আছে, তাছাড়া আরও অনেক পদ্ধতি আছে, সেগুলো পরবর্তীকালে ভিডিওতে আমরা আলোচনা করব। এই মুহূর্তে আলোচনা করছি না, সঙ্গে থেকো। এবং বাগিশ এডুকেশন তোমাদের সঙ্গে আছে। তোমাদের যে সেমিস্টার ভিত্তিক পড়াশুনো শুরু হয়েছে সেইখানে তোমরা মন দাও, এটা করে চলেছো স্কুলে। এবং তোমাদের বুঝতেই পারছো সেমিস্টার ভিত্তিক পড়াশুনো একটু অবজেক্টিভ প্রশ্ন খুব খুঁটিয়ে পড়াশুনো করতে হবে। নিয়মিতভাবে আমি তোমাদের ভিডিও দিচ্ছি, তোর সঙ্গে থেকে বেস্ট অফ লাক। বাংলা ছাড়া আর্টসের সমস্ত বিষয় তোমাদের দেওয়া হয়, তাতেও তোমাদের প্রশ্ন থাকে তাহলে এই যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, T dot M E slash Bagish, Bagish এবং বাগিশের বি এবং এডুকেশন ই বড় হবে, এখানে তোমরা তোমাদের প্রশ্নের উত্তর লিখো, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা তো অ্যান্সার দিয়ে দিচ্ছি তোমাদের, এটা কিন্তু আসতেই পারো। আর তোমাদের অনলাইনে দেখো এবং স্পেশালি বাংলা আর আর্টসের কোন কোন বিষয়ে প্রয়োজন হচ্ছে কমেন্টে জানিও। আর আজকের এই আলোচনা কেমন লাগলো তোমাদের জানিও। সাথে সাথে তোমরা যে কে কোন স্কুলে ভর্তি হচ্ছ, কার কোন বিষয় নিয়ে পড়ার ইচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে ভিডিও চাইলে অবশ্যই বলবে। বিভিন্ন স্কুলে এখন অনলাইনে ভর্তি হচ্ছে, কেউ অফলাইনে ভর্তি হচ্ছে। তোমরা যারা ডিরেক্ট চান্স পাচ্ছ ভর্তি হয়ে যাও পছন্দের স্কুলে। আর যারা মার্কসে আসছে না অবশ্যই অ্যাপ্লাই করো। কার কোন ইচ্ছে, কে কোন স্কুলে ভর্তি করে কে কত নম্বর পেলো তোমরা পেলে তোমরা অবশ্যই জানিও, তোমাদের কমেন্ট আমি পড়ি। মাধ্যমিকের ছাত্রছাত্রীরা আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীতে যাতে ভালো ফল করতে পারো, সঙ্গে থেকো। বেস্ট অফ লাক। আসছি তোমাদের নেক্সট ভিডিওতে।